আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে কোনো recipe দেখাবো না, আজকে আমি যেটা দেখাবো চলুন কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। আমি আজকে কিছু প্রোডাক্ট রিভিউ দেখাবো। আমি এগুলো দেখিয়ে দিচ্ছি। আমি একটা প্যান নিয়েছি আর এটা হচ্ছে পুরো স্টিলের। আমি আপনাদের সুবিধার্থে একটু দেখিয়ে দিচ্ছি। ঢাকনাটা অনেকটা মজবুত ছিল। এটা হ্যান্ডেলটা কীরকম এরকম অ্যাডজাস্ট করা, খুব সুন্দর দেখতে। আসলে আমার বাইরে গেলেই ইচ্ছে করে হাঁড়ি পাতিল কিছু কিনতে। গেলাম নিউ মার্কেটে, খুব পছন্দ হয়েছে তাই কিনে নিয়েছি। আর আমার চ্যানেলে তো খুব প্রয়োজন হয়, এরকম সিল দেখে অবশ্যই কিনবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি এটার থিকনেসটা, এটা কতটা থিক দেখতেই পাচ্ছেন। আমি অনেক দিন ধরে এরকম একটা হাঁড়ি খুঁজছিলাম, আসলে এরকম মনের মতো পাইনি, আর এখন পেয়ে গেলাম। আর ভেতরটা কেমন তা একটু দেখিয়ে দিচ্ছি। ভেতরটা একটা ডিজাইন করা, এটা কিন্তু অবশ্যই কাঠের খুন্তি বা সিরামিক বা আপনার সিলিকনের ইয়ে দিয়ে, চামিচ দিয়ে এটা নাড়াচাড়া করতে হবে। আর এটা কতটুকু উচ্চতা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ঢাকনাটা কত সুন্দর আপনারা দেখেই বুঝতে পারছেন। আমার খুবই পছন্দ হয়েছে। আর এটার দাম নিয়েছে 1350 টাকা। আমি এটা কিনেছি নিউ মার্কেট থেকে। এখন আমি আমার আরেকটি পাত্র আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আরেকটি হাঁড়ি। এটাও পুরো স্টিলের, আর ওইটা একটু বেশি হেভি ছিল, খুব মজবুত। আপনারা যে কোনো স্টিল বলতে একটু ভালো হেভি কোয়ালিটি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সাধারণত স্টিলের জিনিসের তলায় অনেক কিছু লেগে যায় রান্না করতে গেলে। এটা পুরোটা স্টিলের। এটা থিকনেসটা মোটামুটি একটু বেশি, ওইটার মতো না। এটার দামটাও একটু কম ওইটার চাইতে। ঢাকনাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভেতরটা কত সুন্দর তা আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। আমি এটা নিয়েছি 1200 টাকা দিয়ে। ভেতরটা খুবই সুন্দর, সহজ স্ক্র্যাচ পড়বে না। আমার খুবই পছন্দ হয়েছে, মিডিয়াম সাইজের মধ্যে, recipe র জন্য পারফেক্ট একটা হাঁড়ি বলা চলে। খুব সুন্দর এই হাঁড়িগুলো, আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছেও আমি মনে করি ভালো লাগবে, তাই একটু দেখিয়ে দিচ্ছি। আসলে অনেকেই অনেক সময় প্রশ্ন করে থাকে যে আমি কোথা থেকে আমার হাঁড়িগুলো কিনি, আমি তাই একটু দেখানোর চেষ্টা করি। এর আগেও আমি দেখিয়েছি আমার দুটো ভিডিওতে। আর এটা নিয়েছি নন স্টিকের একটা fry pan. এটা দেখতেই পাচ্ছেন ইন্ডাকশন ওভেনে কিন্তু আপনারা তিনটা, আমি যে তিনটা পাত্র দেখালাম, তিনটা হাঁড়ি দেখালাম, তিনটা আপনারা নন স্টিকে রান্না করতে পারবেন। এটার হ্যান্ডেলটা কত সুন্দর দেখিয়ে দিচ্ছি।
এটা কিন্তু মার্বেল কোটেড, আর মার্বেল কোটেডগুলো কিন্তু সহজে নষ্ট হয় না অনেক দিন। এর আগে আমি একটা কিনেছিলাম, প্রায় আমি 2-3 বছর ব্যবহার করেছি। আপনারা কিন্তু সেলিনা রহমান আপুর চ্যানেলে ঢুকলেও দেখতে পারবেন, সে হাঁড়ির অনেকগুলো ভিডিও দিয়েছে। বেশিরভাগ হাঁড়ি তার স্টিলের জিনিসগুলো ব্যবহার করতে খুবই ভালো লাগে। আর এটার দাম নিয়েছে হচ্ছে 1300 টাকা। আর দেখিয়ে দিচ্ছি কিছু চামচের আইটেম। আমি এখানে নিয়েছি স্টিলের একটা চামচ। সাধারণত স্টিলের যেহেতু দুটো হাঁড়ি নিয়েছি, এটা নাড়াচাড়া করতে অনেক সুবিধা হবে। অনেক দিন যাবৎ এরকম একটা ছোট মোটোর মধ্যে খুঁজছিলাম, পাচ্ছিলাম না। হ্যান্ডেলটা কিন্তু কাঠের, 150 টাকা এটার দাম। আমি এরকম দুটো নিয়েছি, আরেকটা নিয়েছি সেটা আসলে একটু কাজ করেছি তাই দেখাতে পারছি না। আর নিয়েছি সিলিকনের চামচ। আসলে অ্যাডজাস্ট করা যে হ্যান্ডেলগুলো সহজ, সিলিকনের চামচটা আছে এটা কিন্তু সহজে নষ্ট হয় না। আর এরকম আমি একটা নিয়েছিলাম, শুধুমাত্র কাঠের ছিল হ্যান্ডেলটা আর উপরটা এরকম ছিল, সেটা আমার রান্না করতে গেলেই প্রায় খুলে যায়, তাই আমি অ্যাডজাস্ট করা সিলিকনেরটা নিয়েছি। এই হচ্ছে আমার আজকের কেনাকাটা। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে, কারণ ভালো লাগার মতো আমার কিছু জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করলাম। চেষ্টা করি সবসময় ভালো কিছু দেখানোর জন্য। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত।